কালোর গুণ। কালো হয়েছি তাই বলে কি আদর নাইকো মোর? দেখলে আমায় সবাই হাসে বন্ধ করে দোর। কাক কালো, কোকিল কালো, কালো মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল? নয়নের মণি কালো, কালো পাথর নুড়ি, কালো সুরমা চোখে দিলে মন যায় ভরি। কালো খোপায় দিলে ফুল দেখায় কেমন বেশ, চায় না কিন্তু প্রিয়া আমার সাদা হোক কেশ। আঁধার কালো রাতি প্রেমিক হয় মাতি, রোদ বাদলের ছায়া বাঁচায় কালো রঙের ছাতি। কালো গায়ের দুধের গুণ জানে কত জন, কালো রঙের নারীর মধুর জবাব পাগল করে মন। কালো কয়লা পুড়লে দেখো কত সুন্দর আলো, কালো দাড়ি পাকলে মুখে দেখায় কত ভালো। সাদা কালো নামটি শুনে হাসি আসে ভাই, আর ভুরু যুগল যদি হয় সাদা লজ্জায় মরে যায়। চাঁদের কিরণ আঁধার রাতে তারা দিয়ে আঁকা, কালো কালি দিয়ে দেখো কোরআন মজিদ লেখা। দুদিন পরে যেতে হবে কালো কবর বাড়ি, তবে কেন কালোর উপর মনটি করো ভারী? আসসালামু আলাইকুম।